এটা কুমিল্লা জেলার একমাত্র মানসম্পন্ন stadium. ধর্মসাগরের কোল ঘেঁষে ভাষা সৈনিক ধীরেন্দ্রনাথ দত্তের নামে এই স্টেডিয়ামটি শহরের অন্যতম একটি দর্শনীয় স্থানও। দু হাজার ষোলো সালে বত্রিশ কোটি টাকা ব্যয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে স্টেডিয়ামটিকে সংস্কার করা হয়। এরপর থেকেই বিভিন্ন টুর্নামেন্ট এবং লিগে মাঠটিকে ব্যবহার করে আসছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। ঢাকা আবাহনী, মোহামেডান এবং কখনো কখনো বসুন্ধরা কিংসেরও হোম ভেন্যু হিসেবে ব্যবহৃত হয়েছে মাঠটি। কিন্তু সময়ের সঙ্গে স্টেডিয়ামের রক্ষণাবেক্ষণ কার দায়িত্বে হবে তা নিয়ে টানাপোড়েন চলেছে সব সময়। বাফুফে, জেলা ক্রীড়া সংস্থা আর ক্লাবগুলোর এই দড়ি টানাটানির ফল আজকের স্টেডিয়ামের বেহাল দশা। চ্যালেঞ্জ কাপের ফাইনালের আগে যখন অনুশীলনে ব্যস্ত দুই দলের ফুটবলাররা, তখন খেলোয়াড়দের নৈপুণ্য দেখার চেয়েও তাদের ইনজুরি আক্রান্ত হওয়ার ভয় পেয়ে বসেছে ক্লাবগুলোকে। বড় বড় ঘাস, এবড়োথেবড়ো মাঠ ভয় ধরিয়ে দিয়েছে ফুটবলার এবং কোচদের মধ্যে।
মাঠের অবস্থা তো আসলে এতটা ভালো না, খুব ডিফিকাল্ট হয়ে যাবে কালকে খেলার জন্য। মাঠ অনেক নরম।
খেলোয়াড়রা ভালো খেলারই চেষ্টা করে, বাট যদিও মাঠ অনুপযোগী, আরও আগের থেকে প্রস্তুতি নিলে হয়তো মাঠটা আরও ভালো হতো, ফুটবলটা আরও সুন্দর হতো। তো এই আসলে এই মাঠটা এখনও খেলার জন্য উপযোগী না, তারপরেও খেলতে হবে।
এরকম স্টেডিয়ামে খেলা আয়োজনের কোনো বিকল্প নেই আপাতত বাফুফের সামনে। তারা বরং দায় চাপালেন জেলা ক্রীড়া সংস্থার দায়সারা ভাবের ওপর। যদিও জেলা ক্রীড়া সংগঠকদের অভিযোগ, ফেডারেশনের অবহেলার কারণেই এ দশা আজ স্টেডিয়ামের।
লজিস্টিক সাপোর্ট নাই, এই ঘাস কাটার মেশিন নাই অনেক দিন যাবৎ। দীর্ঘদিন আপনি জানেন গত আঠারো বছর এই ধরনের ফান্ডই ছিল না। মোহামেডান ইয়ে করছে, আয়োজন করছে, এরাই ব্যবস্থা করবে। কিন্তু দেখতেছিলাম যে মোহামেডানরা আমরা চিঠি দিয়েছি, মোহামেডানও অনাগ্রহ প্রকাশ করছে। স্বাভাবিক কারণে আমরা নিজ থেকে উদ্যোগ নিয়ে এই কাজটা করাচ্ছি।
মাঠে খেলা গড়াইতেছে, আশা করি সামনের দিকে বড় খেলাগুলিতে মাঠ আরো সুন্দর হয়ে যাবে অল্প কিছুদিনের ভিতরে।
এদিকে এই ঘটনায় কোনো পক্ষকেই দোষারোপ করতে রাজি নন স্থানীয় সাবেক খেলোয়াড়রা। তাদের একটাই দাবি, নিজেদের মধ্যে সমঝোতার মাধ্যমে দ্রুত মাঠটাকে খেলার উপযোগী করে তুলবেন দায়িত্বরতরা।
আমরা আসলে কারোর দোষ দিইনি, এটা হলো আমাদের সবারই সমন্বিতের অভাব। যতটুকু প্রয়োজন ছিল সবাই মিলে এই মাঠটাকে গতবারের যে খেলাটা হয়েছে ওইটার থেকেই চালু করা, মানে কন্টিনিউ করা উচিত ছিল।
দর্শককে বলবো আপনারা ধৈর্য ধরেন, ইনশাল্লাহ এই মাঠ পরিপূর্ণভাবে আমরা সবাই সহযোগিতায় আমরা সুন্দর একটা মাঠ উপহার দিব ভবিষ্যতে।
চলতি মৌসুমেও ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামটিতে আয়োজন করা হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। তবে এবছর কাদের হোম ভেন্যু থাকছে তা এখনও নিশ্চিত করেনি বাফুফে। সময় সংবাদ, কুমিল্লা।